Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজ আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আর সেটি হচ্ছে যে স্পেনে থেকে কিভাবে আপনারা একটি ব্যাংক অ্যাকাউন্ট করবেন। সো প্রত্যেকটা দেশে সেভিং অ্যাকাউন্ট হিসাবে বা টাকা পয়সা ডিপোজিট রাখার জন্য একটা ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন এবং সেক্ষেত্রে হচ্ছে যে বৈধ ডকুমেন্ট লাগে। তো নর্মালিভাবে এখন যারা স্পেনে আসতেছে তারা তো এমপাদ্রো করতেছে, যেটা সংক্ষিপ্ত বলে পাদ্রন। তো এই পাদ্রন পেপার দিয়েই আপনারা ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন। ইতিমধ্যে আমার ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন এবং যেভাবে আমরা ব্যাংক অ্যাকাউন্টটা করলাম আসলে খুবই মানে কি বলবো, আসলে লিঙ্কটা না থাকলে এই ব্যাংক অ্যাকাউন্টটা করতে পারতাম না, যেটা বাস্তব। কারণ হচ্ছে প্রত্যেকটা বিষয়ে জানা যেমন দরকার এবং খোঁজারও দরকার। তো এই বিষয়টা হচ্ছে যে যখন আমরা এই লিঙ্কটা পাইলাম যে পাদ্রন পেপার দিয়ে আমরা ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবো এবং যে ব্যাংক অ্যাকাউন্টটা করেছি আর সেটা হচ্ছে যে কাইসা একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম আছে। তো এটা স্পেনের জন্য একটা ফেমাস ব্যাংক অ্যাকাউন্ট বা লোকাল ব্যাংক অ্যাকাউন্ট বলে। তো এই ব্যাংক অ্যাকাউন্টটা করতে যা যা ডকুমেন্ট আমাদেরকে শো করতে হয়েছে এবং ইতিমধ্যেই আমরা ব্যাংক অ্যাকাউন্ট করেছি এবং এখন পর্যন্ত কার্ডটা পাই নাই এবং কার্ডটা পেতে উঠতে গেলে আপনাকে দশ দিন মতন সময় আপনাকে দিতে হবে, কারণ কমপক্ষে দশ দিনের মতন সময় লাগে এই কার্ডটা আপনার হাতে পৌঁছাতে। তো নর্মালিভাবে আপনারা এটার মধ্যে ডিপোজিট রাখতে পারবেন এবং টাকা উত্তোলন করতে পারবে যে কোনো যে কোনো জায়গায়। আপনারা সরাসরি আপনি ব্যাংক অ্যাকাউন্টটা করতে পারবেন না, কারণ এখানে হচ্ছে যে প্রত্যেকটা জায়গার মধ্যে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগে। একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে গেলে বা ডাক্তার দেখাতে গেলে বা যে কোনো সোশ্যাল ওয়েলফেয়ারে যেতে হলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট লাগবে। তো এই ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমাদেরকে ওখানে যেতে হয়েছে, আর সেটা হচ্ছে যে একটা লিঙ্কের মাধ্যমে, যদিও তিনি করেছে এবং তিনি করার কারণে এই যে লিঙ্কটা আমরা পেয়েছি এবং অনেকেই করতেছে। অনেকে বলতে এখানে যে অত আহামরি যে বাঙালি বা এশিয়ার লোক আছে কিন্তু তা না, যেটা বাস্তব আমরা দেখতেছি এই শহরের মধ্যে বলতে গেলে খুব কম সংখ্যক লোক এখানে আছে যে বাঙালিরা, কিন্তু অন্যান্য দেশের লোকেরা আছে ফরেন ওয়ার্কার হিসেবে বা ফরেন ইমিগ্রেন্ট হিসাবে, যেমন আছে কলম্বিয়া অপরন্ত আছে, অপর্যাপ্ত আছে। তারপর হচ্ছে যে আপনার মরক্কো পাবেন, কলম্বিয়া তো বললাম, ইকুয়েডরিয়া, ভেনেজুয়েলা, এইসব দেশের লোকের সংখ্যা সবচেয়ে বেশি, অর্থাৎ ল্যাটিন আমেরিকার লোকের সংখ্যা সবচেয়ে বেশি আপনারা দেখতে পাবেন। তো এই সাথে কি কি ডকুমেন্ট লাগলো আমি আপনাদেরকে বলতেছি, আর সেটা খুবই গুরুত্বপূর্ণ, যা কারণ হচ্ছে যে স্পেনে বৈধভাবে আপনাকে টাকা লেনদেন যদি করতে চান তাহলে এই জিনিসটা অবশ্যই আপনাকে প্রয়োজন মনে হবে। তো এক্ষেত্রে আমরা যে বিষয়গুলো শেয়ার করেছি এবং তাদেরকে শো করতে হয়েছে একটা ওপেন ব্যাংক অ্যাকাউন্ট করতে, আর সেগুলো হচ্ছে আপনাকে অরিজিনাল পাসপোর্ট নিতে হবে, প্লাস হচ্ছে যে আপনার এমপাদ্রো পেপারটা নিতে হবে, কারণ এমপাদ্রো পেপারের মধ্যে হচ্ছে যে আপনার হাউস অ্যাড্রেসটা রয়েছে, এই হাউস অ্যাড্রেসটাই আপনাকে ওখানে নির্দিষ্ট করে রাখবে। প্লাস হচ্ছে যে আপনার থেকে যে ইনফরমেশন নিবে, অর্থাৎ ডাটা ইনফরমেশনটা নিবে, সেটা হচ্ছে যে আপনার পাসপোর্ট থেকে টোটাল ইনফরমেশন নেবে। ইতিমধ্যে আপনারা আমার ভিডিও স্ক্রিনে দেখতেছেন যে যে ব্যাংকে আমি অ্যাকাউন্টটা করেছি এবং সেই অ্যাকাউন্টের নামটা এখানে দেওয়া আছে। যদিও আমি সংক্ষিপ্তভাবে এখানে কিছুটা ভিডিও করেছি, কারণ প্রথম অবস্থায় আমরা এটা ভিতরে ঢুকতে পারি না, কারণ অ্যাপয়েন্টমেন্ট ডেট ছাড়া এখানে ঢোকা যায় না। তবে দ্বিতীয়বার আমরা যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট নিলাম, তারপর এখানে করলাম। তো এখানে আপনাকে সমস্ত কিছু ডাটা এন্ট্রি করবে এবং এন্ট্রি করতে কমপক্ষে দশ থেকে বিশ মিনিটের মতো সময় লাগে। সমস্ত কিছু ডাটা এখানে নেবে, ইমেল অ্যাড্রেস, তারপর ফোন নাম্বার, সমস্ত কিছু নেবে। তো এখানে একটা টাকাও এখানে খরচ হয় না, তবে কার্ড আসার পরে কিছু টাকা খরচ হবে, সেটা হচ্ছে মান্থলি হিসাবে খরচ আছে, আবার অ্যানুয়াল হিসাবে খরচ আছে। এর সাথে আরেকটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে যে আপনাকে যদি হেলথ ইন্স্যুরেন্স কার্ড নেন, অর্থাৎ বিমা হিসাবে কার্ড নেন, যেমন তিরিশ হাজার বা বত্রিশ হাজার ইউরো সম পরিমাণ, এটাও নিতে পারেন। এটা হচ্ছে বছরে আপনাকে আশি ইউরো এটা খরচ হবে, কিন্তু আশি ইউরো খরচ হলেও তা তোর ভালো, সেটা হচ্ছে যে কোনো প্রাইভেট ক্লিনিকে আপনাকে চিকিৎসা নিতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে কোনো পে করতে হবে না। আপনি এই এই কার্ডটা ইউজ মানে দেখিয়ে যে কোনো প্রাইভেট ক্লিনিকে, পলি ক্লিনিকে যেখানে বলে, এই পলি ক্লিনিকে আপনাকে সার্ভিস নিতে পারবেন। ইতিমধ্যে আমাদের একটা কলিগে সেখানে গিয়েছে, কিছু পরীক্ষা টরীক্ষা নিয়েছে এবং এবং এমআরপি করার জন্য অপেক্ষা আছে, এবং এমআরপির জন্য লং টাইম অপেক্ষা করতে হবে। সেটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে, প্লাস হচ্ছে যে এই টিয়ার্স এই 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 হেলথ ইন্স্যুরেন্স কার্ডটা আপনাকে মিনিমাম আপনাকে ছয় মাস মেয়াদ হতে হবে, কারণ ছয় মাস হয় নাই, ইতিমধ্যে এক মাস হয়েছে, এই এক মাসের মাথায় তার সার্ভিসটা নেওয়ার জন্য চেষ্টা করেছে। তো এটাই বললাম যে এই ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই করতে হবে। আর সেটা হচ্ছে যে যদি স্পেনে থেকে বৈধ হতে চান তাহলে এইটার ডকুমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, কারণ দুই বছর পরে যখন আপনাকে কন্ট্রাক্ট ম্যানেজ করে আপনার সাবমিট করবেন একটা মিউনিসিপ্যাল বা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, যে ফরেন ডিপার্টমেন্টে, তখন এই রেকর্ডগুলো অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, যাতে আপনাকে শো করতে পারেন বা আপনার নিজেকে দেখাতে পারেন যে আমি এই স্পেনে রয়েছে এবং স্পেনে বিভিন্ন জায়গা ছিলাম, বিভিন্ন জায়গায় ট্রানজ্যাকশন করেছি, বা এইটাই হচ্ছে একটা প্রুফ দেখাতে। মনে করেন একটা ছোট্ট গ্রোসারি শপে যদি যান, এই ব্যাংকের কার্ডটা ইউজ করার জন্য চেষ্টা করবেন। আমি অপেক্ষা আছি ব্যাংক কার্ডটা পেলে সমস্ত কিছু ব্যাংক কার্ডটা ইউজ করবো, কারণ হচ্ছে যদিও ফ্যামিলি আছে এবং আরেকটা ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, যদিও একটা অ্যাকাউন্ট করেছে। তো এইটাই বললাম যে এই ব্যাংক অ্যাকাউন্ট করতে কোনো টাকা পয়সা খরচ লাগে না। তো খরচের কথাটা বললাম। তো আপনারা যদি ভালো লিঙ্ক থাকে যে কোনো জায়গা থেকে এই ব্যাংক অ্যাকাউন্টটা করতে পারেন। যদিও প্রথম অবস্থা আপনাকে একটু হতাশা হতাশা বোধ হতে হবে, কারণ হচ্ছে এই জিনিসগুলো জানবেন না, কারণ ভাষা জানেন না, কারণ সমস্ত জায়গায় হচ্ছে যে আপনার স্প্যানিশ ভাষা। তবে এখানে যদি বসবাস করতে হয় অবশ্যই অবশ্যই আপনাকে স্প্যানিশ ভাষা শিখতে হবে। এর সাথে আমি এই কথাটাও বলে রাখলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখালাম যে কীভাবে ব্যাংক অ্যাকাউন্টটা করতে হয়। তো ব্যাংক অ্যাকাউন্ট করার ক্ষেত্রে আবারও শেষে বললাম যে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে এবং ভালো একটা লিঙ্ক ধরে সেখানে প্রবেশ করতে হবে। কারণ হচ্ছে আপনি সরাসরি যদি এখানে প্রবেশ করেন হয়তো পারে আপনাকে ইগনোরেট করবে যে এটা খোলা যাবে না।
তো রেসিডেন্ট কার্ড যাবে। তো ভালো কোনো লিঙ্ক থাকলে এই লিঙ্কের মাধ্যমে অবশ্যই আপনাকে খুলতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।